আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে কুশিকাটার হেয়ার ব্যান্ড, মাথার ব্যান্ড ছোটো বেবিদের জন্য এটি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। আর এখানে নিয়েছি আমি দুই তার করে লাসি সুতা। আর এই লাসি সুতাটা দুই তার তিন তার কীভাবে করি এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, দেখে নেবেন। আর এই লাল ব্যান্ডটা আমি তৈরি করেছিলাম, তখন ভিডিও করা হয়নি। এখন এই কালারটা দিয়ে ভিডিও শুরু করব। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। প্রথমে সুতাটাকে আমি স্লিপ স্টিচ করে নিব। করে নিয়ে এখানে আমি 6টি চেন করে নিব। 1 2 3 4 5 6, 6টি চেন করে নিয়ে যে প্রথম চেনের গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। জয়েন করে 1 2 3, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমপরিমাণ করে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নিব মোট 10 বার। 10 বার সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে কাজটা শেষ করে নেব। থ্রি চেন সহ 1 2 3, তিনবার হয়ে গেছে। 3 4 5 6 7 8 9 10, 10 বার করে নিয়েছি। 10 বার করে নিয়ে 1 2 এই 3 নম্বর চেনেতে যে প্রথমে যে আমি তিনটি চেন নিয়েছিলাম, এই 3 নম্বর চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। জয়েন করার পর আবারও আমি 1 2 3 4, চারটি চেন নিয়ে চারটি চেন সম পরিমাণ করে আমি এই চেনের গোড়াতেই ডাবল ক্রোশেট নিব তিনবার। আর চারটি চেন সহ আমার এখানে চারটি, মোট চারটি ডাবল ক্রোশেট হবে। 1 2 তিনটি হয়ে গেছে, 3 4, চারটি ডাবল ক্রোশেট নিয়ে নিয়েছি। এখন এটাকে হুকটাকে ছেড়ে এই গোড়া থেকে আমি এভাবে স্লিপ স্টিচ দিয়ে টান দিয়ে বের করে নেব। বের করে নিয়ে তার পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের ঘরে আমি আবারও ডাবল ক্রোশেট নিব মোট চারবার। 1 2 3 4। এখানে আপনারা পাঁচবারও নিতে পারেন। এই যে হুকটাকে ছেড়ে যে গোড়াটা প্রথম যে ডাবল ক্রোশেট আছে সেই ডাবল ক্রোশেটের গোড়া থেকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে টেনে বের করব, গোড়াতে জয়েন করে দিলাম। জয়েন করে আবার আমি পরবর্তী ঘরেতে চলে যাব। এভাবে আমার এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। একটি ডাবল ক্রোশেট করলাম, আরেকটি ডাবল ক্রোশেট করলাম, দুটি, তিন, চার, সর্বমোট চারটি ডাবল ক্রোশেট করে হুকেতে লুপটাকে এভাবে ছেড়ে নিয়ে প্রথম যে ডাবল ক্রোশেট আছে সেখান থেকে যেভাবে টেনে বের করে জয়েন করে দেব, আরেকটি চেন নিয়ে নেব। এভাবে প্রত্যেক ডাবল ক্রোশেটের উপর আমি এভাবে চারটি করে ডাবল ক্রোশেট নিয়ে পপকর্ন স্টিচ তৈরি করে নেব। যে পপকর্ন স্টিচ আমার তিনটি হয়ে গেছে, আরও আমি সবগুলো নিয়ে ফিরে আসছি, যে কয়টা হয় বলে দেব। আমি অফ ক্যামেরায় সর্বমোট 10টি পাপড়ি করে নিয়েছি। আমি তিনটি পাপড়ি করে নিয়েছি আর বাকি পাপড়িগুলো করে নিয়েছি। এখন 1 2 3 নাম্বার সরি এই গোড়াতেই আমি যে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার আবারও আমি এখানে 1 2 3 4 চারটি চেন করে চারটি চেন সমপরিমাণ করে আমি তিনটি ডাবল ক্রোশেট নিব। সর্বমোট এখানে আমার চারটি ডাবল ক্রোশেট আগের রাউন্ডের মতোই হবে। এখানে আপনারা 5টি নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো পপকর্ন স্টিচ তৈরি করে নিতে পারেন। এখানে প্রত্যেক ঘরে ঘরে আমার এই যে প্রত্যেক পপকর্ন স্টিচের ভিতর যে ফাঁকা স্পেস আছে সেখানে আমি দুটি করে একই ঘরে দুটি করে এই যে পপকর্ন স্টিচ তৈরি করে নিলাম। একটি পপকর্ন স্টিচ হয়ে গেছে, আরেকটি আমি তৈরি করে নেব। একটি হয়ে গেছে, আরেকটি করার জন্য এখানে একটি ডাবল ক্রোশেট নিলাম। 1 2 3 4, চারটি নিয়ে যে একই রকমভাবে গোড়া থেকে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন, এখানে একই করে দুটি হয়ে গেল। তারপর একটি চেন নিয়ে জয়েন করে দিলাম। তার পরবর্তী যে আমার যে পপকর্ন স্টিচের ভিতরে ফাঁকা ঘরটা আছে, ঘরটাতে আমি একই রকমভাবে এই যে চারটি ডাবল ক্রোশেট নিয়ে একটি পপকর্ন স্টিচ তৈরি করে নেব। একটি করে নিয়েছি, আরেকটা সেই ঘরে আরেকটি করে নেব পপকর্ন স্টিচ।
আমার ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা নতুনরাও পারবেন এই হেয়ার ব্যান্ডটি তৈরি করতে। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেক পপকর্ন স্টিচের ফাঁকা ঘেপেতে আমি দুটি করে, একই ঘরে দুটি করে পপকর্ন স্টিচ নিয়ে আমি সম্পূর্ণটাই ক্লিয়ার করে নিয়ে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। আবারও যে নিচে জয়েন করে নিব। জয়েন করার পর এখানে আবারও 1 2 3 4, চারটি চেন, চারটি চেন সমপরিমাণ করে যা আগের নিয়মে আমি চারটি ডাবল ক্রোশেট করে পপকর্ন স্টিচ তৈরি করে নেব। তিনটি, তিন, চারটি হয়ে গেছে। এবার আমি প্রত্যেক ঘুরে ঘুরে একটি করে পপকর্ন স্টিচ তৈরি করে নেব। এর আগের রাউন্ডে আমি দুটি করে নিয়েছিলাম, এখন প্রত্যেক ঘরে একটি করে নিয়ে নেব। আমি এখানে কয়টি ঘর নিয়েছি? 1 2 3 4, চারটি ঘর নিয়ে নেব। তারপরে ঘরেতে নিয়ে নিলাম 1 2 3 4। তারপরে ঘরেও একই রকমভাবে নিয়ে নেব। 1 2 3, আরেকটি ঘর নিয়ে নিতে হবে। অফ ক্যামেরায় আরেকটি পপকর্ন স্টিচ নিয়ে, অফ ক্যামেরায় আমি আরেকটি পপকর্ন স্টিচ নিয়ে আমি অপর পাশ ঘুরে যাব। ঘুরে গিয়ে 1 2 3 4, চারটি চেন নিয়ে এবার অপর পাশে যে ঘুরে গেলাম, ঘুরে যাওয়ার পর একই রকমভাবে আমি এখানেও এই যে পিছন থেকে পপকর্ন স্টিচ প্রত্যেক ঘরে এই যে এখানে করব। চারটি ঘরের মাঝখানে আমার তিনটি গ্যাপ আছে, 1 2 3, তিনটি গ্যাপে আমি পপকর্ন স্টিচ করে নেব। আস্তে আস্তে আমার কমতে থাকবে। সবগুলো খুলে নিল। অফ ক্যামেরা আমি আরেকটি পপকর্ন স্টিচ তৈরি করে নেব। যে একটি পপকর্ন স্টিচ তৈরি হয়েছে, আমি মাঝখানে আরেকটি একই রকমভাবে যে প্রত্যেক ফাঁকা গ্যাপেতে একটি করে পপকর্ন স্টিচ তৈরি করতে হবে। আস্তে আস্তে আমার সংখ্যা কমতে থাকবে।
3 4, যে একটি চেন নিয়ে নিলাম। এবার আরেকটি করে নেব। এবার আমি সোজা পাট করে নেব। সোজা পাট করে একই রকমভাবে আমি চারটি চেন নিয়ে নিলাম। চারটি চেন সমপরিমাণ করে আমি 1 2 দুটি ঘরে দুটি পপকর্ন স্টিচ তৈরি করে নেব। এই ঘরেও এই ঘরেও দুটি করে দুটি পপকর্ন স্টিচ তৈরি করে নেব, এই ঘরেও এই ঘরেও। এই যে অফ ক্যামেরা আমি দুটি পপকর্ন স্টিচ করে নিয়েছি। এবার ঘুরে গিয়ে পেছন দিক করে 1 2 3 4 চারটি চেন নিয়ে চারটি চেন সম পরিমাণ করে একই রকমভাবে আমি আবারও পপকর্ন স্টিচ তৈরি করে নেব চারটি ডাবল ক্রোশেট নিয়ে। এবার একই করে আমি দুটি করে পপকর্ন স্টিচ নিয়ে নেব। একটি নিয়ে নিলাম, আরেকটি এই ঘরে আরেকটি নিয়ে নেব। এবার একই করে দুটি দুটি করে পপকর্ন স্টিচ প্রত্যেক এখানে এরকম করে আমি চারটি রাউন্ড করে নেব। এই যে সোজা পাটা আমার হয়ে গেছে, একই করে দুটি হয়ে গেছে, মাঝখানে ফাঁকা, এই যে ফাঁকা গেবেতে আমি আবারও 1 2 3 4 চারটি চেন নিয়ে চার চেন সমপরিমাণ করে এই যে এখানে আমি করেছি যে প্রত্যেক ঘরেতেই দুটি করে পপকর্ন স্টিচ হয়েছে। এভাবে আমি কয় রাউন্ড করে নিব। একটি রাউন্ড হয়ে গেছে, 2 3 4 5 6, সর্বমোট আমি এখানে এগুলো হবে একই করে দুটো দুটো করে 7টি রাউন্ড করে নেব। একটি হয়ে গেছে, আরও 6টি রাউন্ড করতে হবে। আরেকটি রাউন্ড করে দেখাচ্ছি আমি। যখন আমরা জয়েন করব সোজা পাড় থেকে তখন নিচ থেকে জয়েন করব, আর যখন পেছন পাড় থেকে জয়েন করতে হবে তখন আমি দেখাচ্ছি কীভাবে জয়েন করতে হবে। এটা পেছন দিক থেকে করলাম, আর যখন আমি এই দিক থেকে জয়েন করব তখন এই সাইডে থেকে জয়েন করব। যে আবারও একই রকমভাবে 1 2 3 4টি চেনে 4টি চেন সমপরিমাণ করে একই রকমভাবে এই যে এই নিয়ম ফলো করে, এই দুটি নিয়ম ফলো করে আমি আরও চারটি লাইন করে নেব। তারপর আমি ফিতার অংশটা করে দেখাবো কীভাবে কত ইঞ্চি নিয়েছি। একই রকমভাবে আমি যে 7টা রাউন্ড করে নিয়েছি, দেখেন এই যে 1 2 3 4 5 6 7, 7টা রাউন্ড করার পর আবার আমি চারটি চারটি চেন নিয়ে এই যে ফিতার অংশটা তৈরি করে নেব। চেনে যে চারটি চেনেতে একটি ডাবল ক্রোশেট করলাম, আবারও 1 2 3 4 চারটি চেন নিয়ে আবার চারটি চেনের যে দুটি একটি ডাবল ক্রোশেট নিয়েছি তার মাঝখান থেকে আবারও একই রকমভাবে যে ডাবল ক্রোশেট নিয়ে নিলাম আরেকটি, আবারও চারটি চেন একেবারে সোজা চারটি চেন নিয়ে নিয়ে যে ডাবল ক্রোশেটের ভিতর থেকে আরেকটি করে ডাবল ক্রোশেট নেব। এরকমভাবে আমি সম্পূর্ণ ফিতাটা তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে দুটি ডাবল ক্রোশেটও দিতে পারেন, মোটা ফিতা তৈরি করার জন্য এখানে দুটি ডাবল ক্রোশেটও দিতে পারেন। আর আপনাদের বেবির মাথার অনুযায়ী আপনারা ফিতাটা তৈরি করে নেবেন। এখানে আমি কত ইঞ্চি পরিমাণ দিয়েছি দেখাচ্ছি। এখানে গিট দেওয়া যেহেতু আমার অনুমান করেই দিচ্ছি কত ইঞ্চি, এখানে গিট দেওয়া আছে 2 ইঞ্চি পরিমাণ ফিতাটা তৈরি করে নিয়েছি। এখানে 6 ইঞ্চি পরিমাণ ফিতা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে 7-8 ইঞ্চি পরিমাণ ফিতাটা তৈরি করে নিতে পারেন। এক কথায় আপনাদের মাথা, বেবির মাথা অনুসারে আপনারা তৈরি করে নেবেন। আর আরেকটি পার্ট আমার এই পাশের পার্টটা তৈরি করে নেব। এখানে সোজা ঠিক বরাবর এখানে চারটি ঘরে চারটি একই রকমভাবে সেমভাবে এখানে যে নিয়েছি 1 2 3 4 চারটি ঘর নিয়েছি সোজা সোজা বরাবর। এখান থেকে 1 2 3 4 এই পর্যন্ত ঘরে এ পাশ থেকে আমি চারটি ঘরে চারটি পপকর্ন স্টিচ তৈরি করব। তারপরে ঘরে একটি করে একই নিয়মে আর কি, এই নিয়মে এই পাশে ফিতা তৈরি করে নেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটি লাইক দেবেন। আর আমার এই ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ করে না দেখে সম্পূর্ণটাই দেখবেন, কারণ আমি ছোটো বাচ্চা নিয়ে ভিডিও তৈরি করে অনেক কষ্ট হয়। এখনও আমি সফলতা পাইনি, এখন সাবস্ক্রাইব এখনও পূরণ হয়নি 1000 সাবস্ক্রাইব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।